গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Welcome back to my channel Shipra Rajib vlog. আর আমি শিপ্রা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। সকাল সকাল দেখো খড়ি না, ওই খড়িগুলো আমি সব কর্নারে রাখলাম, কেননা ওই কোনায় খড়ি ছিল না, রান্না করতে করতে সব ফুরিয়ে গেছে। তো আজকে ভাবলাম আগে খড়িগুলো নিয়ে রাখি, তারপরে গিয়ে অন্য কাজ করব। তো আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। চলো ভিডিওটা ফুল দেখো। তো খড়িগুলো নেওয়া হয়ে গেছে, যার জন্য ঝাড় দিয়ে এক জায়গা করে রাখলাম। আর এদিকে গ্যাসটা আমি মুছে নিচ্ছি। গ্যাসটা মুছে নেওয়ার পরে তারপরে আবার অন্য কাজ, মানে ঘরটা মুছতে হবে। আর আমার এইখানে না আমি প্রত্যেক দিন রেগুলার কত দু তিনবার করে মোছা হয়ে যায়, কিন্তু এই নিচেই ছাপ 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 এগুলো ওঠে না। কী দিয়ে কি করলে এগুলো উঠবে বলো তো? কেউ একটু জানলে কমেন্টে জানিও তো প্লিজ। মানে একদম ওঠেই না, ছাপ ছাপ কেমন একটা ভিডিও যখন শ্যুট করি না তখন কি বিকট একটা লাগে, মনে হয় কি আমি এখানে মুছি না, সেরকম একটা লাগে। কিন্তু আমি রেগুলার কতবার মুছি তার কোনো ঠিক নেই। রান্না করতে আসার আগে মানে সকালবেলা তো একবার মুছবো, রান্না করার পরে আবার মুছবো, আবার রান্না করার পরে খাওয়া দাওয়ার করে তারপরে আবার মুছবো, আবার বিকালবেলা যখন আমি তোমার সবগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করা যায় না, বাট যার জন্যে শেয়ার করা হয় না, আবার বিকালবেলা একবার মুছবো। এই করে করে আমার অনেকবার মোছা হয়ে যায়, কিন্তু এই ছাপ ছাপ দাগগুলোই না উঠাতেই পারছি না। কী ব্যবহার করলে তোমরা বলো তো যে এই ছাপ ছাপগুলো উঠে যাবে? চলো তো দেখো আমি ঘরটা মুছে নিচ্ছি ভালো করে। মনদীপ দীপিকা কেউ ঘুম থেকে ওঠেনি, ওরা ঘুমিয়ে রয়েছে, যার জন্য আমি আর ডাকছিলাম না। ভাবছিলাম যে আমার বাসি কাজগুলো কমপ্লিট হয়ে যাক তারপরে গিয়ে ডাকবো, কেননা বাসি কাজ কমপ্লিট হয়ে গেলে আমি তখন ঘরে চলে আসবো, মানে স্নান দান করে তারপরে এসে ডাকলে তো কাছেই থাকতে পারবো। আর এদিকে মনীষ কে যদি ঘুম থেকে উঠে ওর পাশে না দেখে তাহলে তো ওই কান্না শুরু করে দেবে। দেখো ওই দেখো ঘুমিয়ে রয়েছে এখনও। আর পাটা দেখো কোথায় নামিয়েছে দেখেছো? পুরো ঘুমাতে ঘুমাতে পুরো ফ্যান রয়েছে না, ফ্যানের পুরো সামনে চলে আসবে একদম, মানে ঘুমাবে তো ফ্যানের সামনে চলে আসবে। মানে ফ্যানের হাওয়া এত যে লাগে, আর গরমও বেশ পড়েছে বলে কি করব, আমাদেরও এত গরম লাগে, ওরা তো বাচ্চা মানুষ, ওদের তো গরম লাগবেই। আর ঘর মুছতে মুছতে দেখলে শুয়ে পড়েছিলাম, বসে পড়েছিলাম, কেননা ওই খাটের নিচেই না মনীষ কতগুলো আম রেখেছিল, মানে আমার কাকা শ্বশুরের ঘর থেকে আম দিয়েছিল, সেই আম রেখেছিল, তো ও খায়নি, বলেছে মা পরে আমাকে আম সত্ত্ব বানিয়ে দেবে। তো আগে একটা দিয়েছিলাম আম সত্ত্ব, সেটা আর হয়েছিল, তো তুলে সেটা খেয়ে ফেলেছে।
আর দেখো, আর এটা মানে ওইখানে এত দাগ হয়ে গেছে, আমগুলো পচে তারপরে দাগ হয়ে গেছে বলে পুরো উঠছিল না, যার জন্যে মানে জল দিয়ে ভালো করে ঘষে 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 তুললাম। তো আমার দেখো ঘরটা পুরোপুরি মানে মোছা কমপ্লিট। এবার তারপরে আছে রয়েছে কতগুলো বাসন, সেগুলোও ধুতে হবে। তো ঝটপট ধুয়ে আবার রান্না বসাতে হবে। সকালবেলা এই মোছামুছি করতে করতে না আমার অনেকটা বেলা হয়ে যায়। আর আজকে রোদটা দেখো পুরো কড়া কটকটে রোদ উঠেছে, এত রোদ আর এত গরম লাগছে, মানে কাজ করছি তো গা হাত পা কেমন যেন জ্বালা করছে। আর সকালবেলা যেহেতু স্নান করা অভ্যাস থাকলে তাহলে বেশিই গরম লাগে, কেন জানো তো সকালবেলা মনে হয় কি কখন গায়ে জল ঢালবো, কখন গায়ে গায়ে জল ঢালবো, এই একটা অনুভূতি হয়। তো বাসনগুলো এখানে নামিয়ে ভালো করে ভিজিয়ে দিয়ে আসলাম। এবার এই ঘরের দরজাটার মানে সামনেই দেখো মানে কল পুঁতেছিল না, মানে সরকারের থেকে যে কল দিয়েছিল সেই কল পুঁতেছিল, যার জন্যে মাটিগুলো কেমন খোঁড়া। দিদিদের কলটা ওইখানে পুঁতেছে আর আমাদেরটা এই সাইডে। ওদিকে একটা গলির মতন আছে, ওদিক দিয়ে মানে ঝাড় দিয়ে নিয়ে আসলাম। আর এইটুকু ঝাড় দিলে আমার সামনেরটা আমি ঝাড় দিয়ে দিই, আর ওইদিকে আমাদের বাড়ির সামনেটা ওদিকে লতা ঝাড় দেয়। তো ওইদিকে আমি একটা সকালবেলা তেমন একটা যাই না, যদি বাড়িতে কেউ না থাকে তখন বেশি ওইদিকে গিয়ে কাজ করি, বাট ওইদিকে আমি বেশি করি না। আমি এদিকের কাজ করেই পারি না সকালবেলা উঠে, যার জন্যে সামনের দিকে আমি কাজ খুব কম করি। আমি পেছনের দিকে এইদিকে রান্না বাড়া মানে রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করতে করতেই আমার টাইম চলে যায়, যার জন্য আমি আর সামনের দিকে যাই না, এই পেছনের এই দিকের কাজগুলোই আমি কমপ্লিট করি। তো এদিকের কাজ কমপ্লিট হয়ে গেলে তারপরে গিয়ে রান্না বাড়া বসাই, মানে রান্না করি, মন্দির ওদেরকে তোলা, তারপর ওদের মুখ হাত পা ধোয়ানো, খাওয়ানো, বই পড়তে বসানো, এসব করতে করতেই আমার মানে দিন কেটেই যায়। মানে খুব ব্যস্ততার মধ্যে আমার দিনগুলো কাটে। আর এদিকে দেখো শাক পাতা সব কিছু বেছে, শাক পাতা সব কিছু বাছা হয়ে গেলো। আর দেখো স্নান টান করে আমি ঘরে চলে এসেছি। এবার সবার প্রথমে আগে আমি ভাতে রান্নাটা বসাবো, যে এদিকে জল গরম হয়ে গেলে তারপরে মানে রান্নাটা করতে সুবিধা হবে। তো রান্না বসিয়ে দিলাম। এবার আমি সমস্ত বাসনগুলো গুছিয়ে রাখবো। এদিকে গরম হতে লাগবে জলটা, তারপরে সব কিছু গুছিয়ে তারপরে মানে চালটা ধুয়ে তারপরে রান্না বসাবো। আর বাসন আমার সব কিছু দেখো ফটাফট করে গুছানোও হয়ে গেল। তো রান্না বসিয়ে দিয়েছি। দেখো ওইদিকে ভাতের একদিকে জল দিয়েছি আর একদিকে কড়াই দিয়েছি, আর যত বাসন ছিল সবগুলো গুছিয়ে রাখলাম। আর দেখো তো বলতে বলতে আমার রান্না বাড়া পুরোপুরি কমপ্লিট। আর কি কি রান্না করেছি চলো দেখে নাও সবাই।
তো বন্ধুরা রান্না বাড়া এই যে কমপ্লিট। আর এই যে রান্নাগুলো সব দেখো ভাতগুলো সব বেড়ে নিয়েছি। আর ওদিকে দীপিকার খিদে পেয়ে গেছে, যার জন্য ভাত খেয়ে নিচ্ছে। আর ওটা হচ্ছে রান্নার পেজে মানে যে ফটোগুলো করব, ভিডিওগুলো করব, যার জন্য ভাতটা গুছিয়েছি। মনীষ এখনও না আসেনি, ওই মানে কাকা শ্বশুরের ঘরে রয়েছে। খাবারগুলো সব বেড়ে নিয়েছে। বর এখনও আসেনি, বর আসলে থালাটা বরের জন্যে খেতে দেওয়া যেত, কিন্তু বর আসছে না এখনও।
যাই হোক, মনটা খারাপ হয় যখন ভাতটা গুছিয়ে রাখি না, ভাবি কি এই আসে এই আসে খেতে দেবো, কিন্তু আসে না সব টাইমে, কাজে যায় যখন। খাবারগুলো গুছানো হয়ে গেছে। ওইদিকে দীপিকা রানীর খিদে পেয়েছে।
তো বর দেখো বাড়ি চলে এসেছে, আর বরকে খেতে দিয়ে দিয়েছি। আর ব্লগটা আজকে অনেকটাই বড় হয়ে গেছিলো, যার জন্য ভাবলাম পরের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো।